বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা শিখব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত অনুশীলনী 3.3-এর 3.2 এর 2 নং এর ক থেকে উম পর্যন্ত এই পাঁচটি অঙ্কের সমাধান, যা সরল ফল নির্ণয় করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুত হও। আমি অঙ্কগুলো যথাক্রম বোর্ডে লেখার সঙ্গে সঙ্গে তোমরা যেন তা সঠিকভাবে খাতায় উঠাতে পারো। দেখো, আমি এখন একে দুইয়ের ক নম্বর অঙ্কটা হচ্ছে, দুইয়ের ক বলছে, দেখো দুইয়ের ক 7x plus 3b, 7x plus 3b whole cube minus 5x plus 3b plus 3b whole cube minus 6x into 7x plus 3b into 5x plus 3b plus 3b। দেখো আমরা একে একটু সাজাবো। এখন আমরা লিখতে পারি 7x plus 3b whole cube 5x plus 3b whole cube, তিন দুগুণে ছয়, মানে আমরা লিখতে পারি 3, এখানে দেখো তিন দুগুণে ছয়, তাহলে তিন দুগুণে 3x 2 into 3x into 2 লিখতে পারি। এরপরে 7x plus 3b 5x plus 3b। এখন দেখো লিখতে পারি যে ধরি 7x plus 3b equal to m R 5x কত 5x plus 3b equal to যদি আমি m ধরি, তাহলে দেখো আমার সূত্রটা অবশ্যই মাইনাসের, তাহলে আমরা মাইনাস করব, মাইনাস করলে 3b 3b cancel, এখানে 7x থেকে 5x গেলে কি থাকে 2x, তাহলে 2x equal to m minus n। যেহেতু আমার এখানে 2x, সেহেতু আমি এখানে একটু চেঞ্জ করি 2x, তাহলে আমরা এখানে চেঞ্জ করব 3 into 2x, 3 into 2x, 3 দুগুণে 6, তাহলে দেখো 2x একটা আমার মান বের হয়েছে। এখন আমি প্রদত্ত রাশি দেখব। প্রদত্ত রাশি হলো, দেখো আমার এটা কি ধরছে আমি m, তাহলে m cube minus n cube minus 3 into 2x এর মান কত m minus n M minus N, আর এখানে কি এম এন, এম এন। তাহলে এটা একটু সাজাও, M cube minus M cube minus 3 M N into M minus N সমান সমান লেখা যায় M minus N whole cube, M minus N দেখো হোল কিউব লেখা যায়। তাহলে এম মাইনাস এন এর মান পেয়েছি আমরা টু এক্স, টু এক্স এর উপরে কিউব অর্থাৎ 8 এক্স কিউব। সুপ্রিয় শিক্ষার্থী, হয়ে গেল আমার ক নম্বর অঙ্কের সমাধান। তো আমি এখন খ নম্বর অঙ্কটা লিখব। দেখো খ নম্বরে কি আছে আমরা উঠাই। দেখো খ নম্বরে আছে, খ নম্বরে বলছে A plus B plus C whole cube. খ নম্বর A plus B plus C, A plus B plus C whole cube minus A minus B minus C whole cube minus 6 into B plus C into A minus B minus C। দেখো এটা হলো আমাদের অঙ্ক। আমরা এটা একটু ভাঙাই। দেখো A plus B plus C whole cube minus A minus B minus C whole cube minus 3 into 2 B plus C, পরে A minus B minus C। দেখো 3 দুগুণে 6, তাহলে 2 ইন্টু বি প্লাস সি আমরা লিখছি। এখন আমরা লিখব ধরি A plus B plus C সমান, দেখো এটা সমান যদি আমরা পি ধরি, কি ধরবো P, R A minus B minus C ধরি আমরা কিউ। দেখো এখানে আমাদের প্রদত্ত রাশি কি দাঁড়ায়, এখানে যেহেতু মাইনাস এখানে আমরা মাইনাস করব। দেখো মাইনাস, এই যে মাইনাস মাইনাস করব, যদি মাইনাস করি মাইনাসে প্লাসে এখানে ক্যান্সেল, এখানে বি বি কি হবে টু বি প্লাস এখানে দেখো two C equal to P minus Q। তাহলে এখানে যদি আমরা অতএব টু যদি কমন নেই তাহলে B plus C, 2 into B plus C equal to P minus Q। দেখো 2 ইন্টু বি প্লাস সির আমার এখানে একটা মান আছে। তাহলে দেখো আমরা লিখি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি এখান থেকে আমরা আসবো, এটার মান ধরছি আমরা পি, তাহলে P cube minus Q cube minus 3 into two B, 2 into B plus সির মান কত P minus Q, P minus Q, আর এখানে A minus B, এখানে দেখো A minus B minus C এর মান হলো, অবশ্যই এখানে একটু উঠাইতে ভুল হয়েছে মনে হয়। আমরা যে দেখো এখানে খ নাম্বারটা এখানে আছে A square minus B plus C whole square, এখানে ছিল হলো আমাদের ভুল হয়েছে, আমাদের এখানে ছিল A square minus B plus C whole square ছিল, হোল স্কোয়ার। তাহলে দেখো এখানে আমরা একটু সংশোধন করি, এটা A plus B into A minus B, A minus B আমরা একটু সংশোধন করে নিলাম। তাহলে P cube minus Q cube minus 3 P minus Q into এখানে একটা পি হবে এর মান, আর এর মান কি হবে কিউ। দেখো আমরা একটু সাজাই এখন, P cube minus Q cube minus 3 P Q into P minus Q সমান সমান P minus Q whole cube equal to, এখন পি মাইনাস কিউ এর মান 2 into B plus C তার উপরে কিউব, টুর উপরে কিউব মানে কত 8, আর এখানে B plus C whole cube, B plus C কত হোল কিউব। তো এটা এসে আমার সেই কাঙ্ক্ষিত রেজাল্ট। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা গ নম্বর অঙ্কটা করব, তার আগে আমরা খ নম্বরটা মুছে দেই। দেখো গ নম্বরে আছে, গ নম্বরে এখানে ছিল আসলে এরকম ছিল। আচ্ছা, গ নম্বরে আছে m plus n to the power 6, m plus n to the power 6 minus m minus n to the power 6 minus 12 mn 12 mn 12 mn into m square minus n square whole square. তাহলে এখানে দেখো আমরা লিখতে পারি m plus n whole square তার উপরে কিউব এখানে দিব আমরা কিউব আর এখানে স্কোয়ার, সরি এখানে আমরা স্কোয়ার দিব আর এখানে কিউব দিব। এখানে লিখতে পারি এম মাইনাস এন স্কোয়ার তার উপরে কিউব, অর্থাৎ a cube minus b cube minus 3 a b অর্থাৎ 4 m n m n। এরপরে দেখো আমরা ভিতরে সূত্র ভাঙাইতে পারি, একটা হবে এম প্লাস এন তার উপরে স্কোয়ার হবে, সেকেন্ড ব্র্যাকেট দিই, আর একটা হবে এম মাইনাস এন তার উপরে স্কোয়ার, কারণ স্কোয়ার আছে ভিতরে a plus b into a minus b আর এই স্কোয়ারটা দুটার সাথে হবে। এখন ধরি m plus n whole square equal to ধরো এ, আর m minus n whole square equal to আমরা ধরলাম বি। তাহলে যেহেতু মাইনাস আছে আমরা মাইনাস করি, মাইনাস করব। তাহলে দেখো m plus n whole square minus m minus n whole square equal to a minus b। তাহলে দেখো প্রদত্ত রাশি আমার আসে কি, তাহলে এটা সমান লেখা যায় 4 m n, 4 m n। সুতরাং 4 এম এন সমান এ মাইনাস বি। দেখো a plus b whole square minus a minus b whole square সূত্র কি 4 এ বি, তাহলে 4 এম এন সমান এ মাইনাস বি। এখন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি এটা সমান ধরছি আমি এ, তাহলে a cube minus b cube minus 3 into 4 m n সমান কত, a minus b into a b। তাহলে a cube minus b cube minus 3 a b into a minus b, দেখো এ মাইনাস বি সমান আছে কি a minus b whole cube. তাহলে এ মাইনাস বির মান কত, এ মাইনাস বির মান দেখো এ মাইনাস বির মান 4 এম এন তারপরে কিউব, তাহলে 4-এর উপরে কিউব মানে 4 4 16, 4 16 64, 64 m cube n cube. সুপ্রিয় শিক্ষার্থী, আমার গ নাম্বার অঙ্ক কমপ্লিট। এখন আমরা ঘ নাম্বারটা লিখব। দেখো ঘ নাম্বার কমপ্লিট। এখন আমরা ঘ নাম্বার অঙ্কের সমাধান করব। ঘ নম্বরে বলছে ঘ নম্বরে দেখো x plus y, x plus y into x square minus x y plus y square plus y plus z, z into y square minus y z plus z square। এরপরে কি আছে? Z plus x, z plus x into z square minus z square minus z x plus x square। অঙ্কটা ধন আমাদের কমপ্লিট। শুধু সূত্র দেখো, এটা এইটুকু সূত্র। তাহলে a plus b into square minus a b plus b square সমান a cube minus b cube লেখা যায়। A cube plus b cube, যেহেতু প্লাস আছে, a cube plus b cube, এখানে হবে y cube plus z cube। দেখো এখানে লেখা যায় z cube plus x cube। তাহলে এখানে দেখো এক্স এক্স দুইটা এক্স, তাহলে two x cube plus two y cube plus two z cube। এখন তুমি যদি জেড কমন নাও, টু যদি কমন নাও, তাহলে cube plus y cube plus z cube। এই হলো আমার ঘ নম্বর অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন উম নাম্বার অঙ্কটা করব। দেখো উম নাম্বারে আছে, উম নাম্বারে আছে ও নম্বরে 2x plus 3y minus 4z, 2x plus 3y minus 4z, এরপরে whole cube plus 2x minus 3y plus 4z whole cube plus 12x, এরপরে second bracket 4x square minus 3y minus 4z whole square, 3y minus 4z whole square, second bracket। আচ্ছা, তাহলে আমরা একটু সাজাই। দেখো 2x plus 3y minus 4z whole cube, এটাও 2x minus 3y plus 4z whole cube। দেখো এখানে আমরা একটু ভাঙ্গাই, এখানে আছে 12x, তাহলে 3 4 12, তাহলে 3 into 4x, আর একে আমরা সূত্র স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র যদি ভাঙাই, এখানে টু এক্স তার উপর স্কোয়ার হয়, অর্থাৎ two x plus three y minus four z একটা হবে, two x plus three y minus four z একটা হবে মাইনাস ফোর জেড, আর একটা হবে two x minus three y plus four z, two x minus three y plus four z। এটা যদি আমরা ভাঙাই, দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। আচ্ছা, এখন ধরি two x plus three y minus four z equal to a, আর লাস্টেরটা two x minus three y plus four z equal to b। তাহলে যেহেতু এটা আমার কিসের সূত্র, a cube plus b cube plus three b into সব প্লাসের সূত্র, তাহলে কি করবো আমরা অবশ্যই প্লাস করবো। দেখো three y three y cancel, four z four z cancel, থাকে two z, two x two x কত four x equal to a plus b। আমরা যোগ করেছি এ প্লাস বি, তাহলে আমরা লিখতে পারি প্রদত্ত রাশি, দেখো এটা কি ধরছি আমরা এ, তাহলে a cube plus b cube plus three into four x এর মানে এ প্লাস বি, আর এটা কি এ বি, সমান সমান a cube plus b cube plus three a b, three a b into a plus b সমান a plus b whole cube equal to a plus বির মান কত ফোর এক্স, তার উপরে কিউব অর্থাৎ 64 এক্স কিউব। সুপ্রিয় শিক্ষার্থী, এই পর্বে আমার দুইয়ের ক থেকে উ পর্যন্ত এই পাঁচটি সরলফল নির্ণয় করার কথা ছিল, যা আমরা নির্ণয় নিশ্চিত করেছি। তো অঙ্ক তিনগুলো বুঝতে তোমাদের যদি কোনো প্রকার সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমরা পরবর্তীতে সংশোধনী দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ।